চিকিৎসক অভীক দে, বীরূপাক্ষ বিশ্বাস সাসপেন্ড হয়েছেন।
অনেকেই এই মেডিকেল কাউন্সিল থেকে সরে দাঁড়াচ্ছে এবং এতদিন পাঁচজনের বিরুদ্ধে একই অভিযোগ উঠে আসছে, যার জন্য অনেকেই মেডিকেল কাউন্সিল থেকে সরে যাচ্ছে।
সিবিআইয়ের আতশকাচের নিচে রয়েছেন ডক্টর সুদীপ্ত রায় এবং ডক্টর সুশান্ত রায়। চাপের মধ্যে রয়েছেন স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর সুহৃতা পালও।
সেক্ষেত্রে আপনি কি চিন্তা ভাবনা করছেন?
এরই মাঝে অপসারিত হয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ডক্টর কৌস্তভ নায়েক এবং স্বাস্থ্য অধিকর্তা ডক্টর দেবাশিস হালদার।
আমার চিন্তা ভাবনাটা অনেক আগেই। আপনি যারা চিঠি দিচ্ছি আমি, আপনি দুজন আমাকে ফোন করেছিলেন, তাদের পাঠিয়ে দিয়েছি।
এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল থেকে অনেকেই ইস্তফা দিয়েছেন।
ফিফথ আগস্ট আমি চিঠি লিখেছি,
তেমনই ইস্তফা না দিলেও পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল ভেঙে দেওয়ার দাবি তুলেছেন doctor Hiranmoy Saha.
President, West Bengal Medical Council, copy to Registrar, West Bengal Medical Council, Kolkata, fifth August.
সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন তিনি বলেন, Medical council সেই সমস্ত সাধারণ মানুষের কথা ভেবে তৈরি করা যারা স্বাস্থ্য সংক্রান্ত বিষয় বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়েও কোনো সুরাহা পান না।
Okay. I'm writing to express my profound grief and distress regarding the heinous rape uh, and murder of our prestigious uh, postgraduate student, doctor at R G uh, at R G Kar Medical College.
কোনো চিকিৎসকের ব্যক্তিগত স্বার্থে medical council গঠন করা হয়নি। ইতিমধ্যেই ডক্টর সন্দীপ ঘোষের registration বাতিল করা হয়েছে। তাই মেডিকেল কাউন্সিলের কাছে চিঠি দিয়ে একাধিক বিষয় স্বচ্ছতা আনার দাবি তুলেছি।
I want to express my heartfelt condolence to the bereaved parents, family members, friends, and the entire family uh, medical fraternity.
শুধু তাই নয়, এই পরিস্থিতিতে বিতর্ক দূর করে স্বচ্ছতা আনার ক্ষেত্রে রাজ্য সরকারেরই উচিত মেডিকেল council ভেঙে দেওয়া।
ও চিঠিটা ফিফথ আগস্ট না, sixth August, six September.
এদিন এই প্রসঙ্গে বারাসাতের চেম্বারে বসে ডক্টর হিরণ্ময় সাহা সাংবাদিকদের জানান,
Six September.
আমি অনেক আগেই এই চিঠিটা আমাদের মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্টকে দিয়েছিলাম। আজকে যে ঘটনাগুলো ঘটেছে সেটা আমার ধর্তব্যের মধ্যে ছিল না বা জ্ঞানের মধ্যে ছিল না। এখন দেখি ডিসিশন নিতে হবে কি করা যায়, কারণ এইভাবে মেডিকেল কাউন্সিলে সব করাপ্ট লোকরা থাকলে সেখানে আমার মতো লোকে থাকা না। আমি নিজে অনেস্টি চলি এবং আমাদের মেডিকেল কাউন্সিলে চারজন মেম্বারকে বলা হলে ফিফটি থাউজেন্ড করে স্টাইপেন্ড দেওয়া হবে মান্থলি, যারা কোনো কোনো রকম সরকারি অনুদান পান না বা মায়না পান না। তিনজন নিল কিন্তু আমি নিই, I refused. ওকে, তাহলে আমি এইভাবে টাকা নিয়ে কাজ করতে রাজি না। আমি ভেবেছিলাম গিয়ে যদি কিছু কাজ করা যায়, সাধারণ মানুষের কিছু অ্যালিগেশন থাকে, অনেক রকম দুর্নীতির কথা শোনা যায়, সেগুলো যদি কমপ্লিট করে কিছু ভালো কাজ করা যায়, এই উদ্দেশ্যে। যেটা আমি খবর পেলাম, সন্দীপ ঘোষকে তার রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেওয়া হয়েছে এবং আমার মতো বহু মেম্বারই এই মেডিকেল কাউন্সিলে কাজ করতে ইচ্ছুক নই, কারণ আমাদের সাথে কোনো নৈতিক স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ কিছু জড়িত নয়। আমরা আমি ব্যক্তিগতভাবে কোনো পলিটিক্যাল পার্টিতে বিলং করি না, আমার নিজস্ব আইডিওলজি থাকলেও আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক পার্টির সাথে যুক্ত নই, সেখানে আমার কোনো অব্লিগেশন নেই। এবং যারা মেডিকেল কাউন্সিলে আছে তাদের মধ্যে ডক্টর সুদীপ্ত রায় আমার দীর্ঘ পরিচিত, আমরা পঞ্চাশ বছর আগে আমরা একসাথে লেখাপড়া করেছি, আমার একটু সিনিয়র সে। এছাড়া আর কাউকে আমি চিনতাম না। এই সুশান্ত রায় বা যাদের কথা আপনারা শোনেন, তাদের আমি মুখও দেখিনি, নামও জানি না।
ঠিক আছে, কারণ দেখা যাক, আমার মনে হয় যদি পরিস্থিতি এভাবে চলে সরকারেরই উচিত যে মেডিকেল কাউন্সিল ভেঙে দেওয়া। কারণ আমরা মেডিকেল কাউন্সিলে কোনো ব্যক্তি স্বার্থের জন্য যাইনি, মানুষের জন্য, ডাক্তারদের জন্য এবং সাধারণ মানুষ যারা কমপ্লেন করে অথচ বিচার পায় না, সুবিচার পায় না, তাদের স্বার্থ দেখার জন্য গেছিলাম। ওকে, সেখানে আমার মনে হয় যে দুর্নীতিগ্রস্ত মানুষরা এর সাথে জড়িত, যে থ্রেট কালচার, আমি জীবনে কখনো সার্ভিস করিনি এবং সুদীপ্ত রায় আমার বন্ধু হলো, দীর্ঘ পাঁচ বছর তার সাথে আমি দেখা হয়নি। আমি বিদেশে ছিলাম, সে আমাকে ফোন করে বলে, তোকে রিকোয়েস্ট করছি, হাত ধরে অনুরোধ করছি, তুই দাঁড়া, তাহলে কিন্তু মনোবল পাবো। যাই হোক, I was very unfortunate যে একটা মানুষকে বিশ্বাস করেছিলাম, তাও সত্ত্বেও আমাকে এরকম হতে হলো। হুম, আমার খারাপ লাগে আর কি জিনিসগুলো। এবং এখানে কাজ করা একদমই সম্ভব নয় এবং সত্যি খুব মুশকিল। এবং সরকার অথবা কোর্ট যাদেরই হোক, আমার মনে হয় এই মেডিকেল কাউন্সিলে নৈতিকভাবে থাকার কোনো যোগ্যতা নেই।
যদি তারা কোনো সিদ্ধান্ত নেয় তাহলে আপনি কি করবেন?
দেখুন, মেডিকেল কাউন্সিলে যদি ভেঙে না দেয়, তা যদি সাতজন মেম্বারও থাকে যারা অনেস্ট মেম্বার, যাদের কোনো ইরেগুলারিটিসের মধ্যে নাম নেই, তারা যদি থাকে তাহলে রিজাইন করাটা কোনো ব্যাপার নয়। আমি যে চিঠিটা দিয়েছি ফিফথ সেপ্টেম্বরে, that is as good as resignation, যে এগুলো না করা হলে আমি করবো না। তার মধ্যে একটি মাত্র করা হয়েছে, সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন ক্যান্সেল করা হয়েছে। কিন্তু বাকি যে দুজনে যারা ওখানে গিয়ে বলেছে যে আমরা মেডিকেল কাউন্সিল থেকে ডিসিশন হয়ে এসছে, এটা সর্বজ্ঞ মিথ্যে কথা। মেডিকেল কাউন্সিল থেকে এরকম কোনো ডিসিশন হয়নি যে কোনো টিম ওখানে যাবে। এবং এই যে মিথ্যাচার করা, এটা খুবই অন্যায়। এবং তারা আমার মনে হয় অনেক ব্যাপারে এরকম মিথ্যাচার করে আমাদের এক্সপ্লয়েট করে থাকতে পারে মেডিকেল কাউন্সিলকে। কারণ মেডিকেল কাউন্সিলে সকলে এর সাথে জড়িত না, দুজন তিনজন জড়িত, তার জন্য সকলকে ফাঁসি দিয়ে কোনো লাভ নেই, সকলকে ফাঁসি দিয়ে কোনো লাভ নেই। রেজিগনেশন করে আসা মানে পালিয়ে আসা। ওকে, আমরা যদি দুর্বৃত্তদের তাড়িয়ে যারা আছে তারা যদি থাকে, সরকার যদি বলে তোমরা চালাও চালাবো, নইলে আমরা রিজাইন করবো। তো আমার মনে হয় সরকার বা কোর্টের উচিত এই মেডিকেল কাউন্সিল ভেঙে দিয়ে নতুনভাবে নির্বাচন করা বা এটা কিছু করা। কারণ এতে আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। সাধারণ মানুষের অসংখ্য কেস জমে রয়েছে ওখানে, তারা তাদের বিচার পাচ্ছে না। অসংখ্য ডাক্তার তাদের রেজিস্ট্রেশনের জন্য যাতায়াত করতে হয়, তাদের তাদের অসুবিধা হচ্ছে। তো আমার মনে হয় এই কাউন্সিলে সরকার অথবা কোর্টের উচিত ভেঙে দেওয়া।
ব্যুরো রিপোর্ট, Khoj Khabor.